আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের প্রিমিও গাড়ি লাগবে, পাল কালারের প্রিমিও, এফইএক্স প্যাকেজের প্রিমিও, তেলের প্রিমিও, আজকে সবচেয়ে কম দামে দিব। আপনারা হয়তো অবাক হবেন, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো। আপনি যদি দুই হাজার একুশ মডেলের প্রিমিও কিনেন, এই গাড়িতে যা আছে এর থেকে বেশি একটা জিনিসও পাবেন না। এই গাড়িতে যা আছে দুই হাজার একুশ মডেলের গাড়িতেও সেম জিনিস আছে, same engine, same gear box, same interior. এইটাতে আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, ওই গাড়িতেও আছে। পঞ্চাশ লাখ টাকার গাড়ির কথা বলতেছি, আপনি বিশ লাখ টাকার কমের গাড়িতেও সেম জিনিসই পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, pearl colour, L E D projection, seat power, idle stop, parking sensor, সব কিছু আছে, একটা অংশ কম নাই ওই একুশের প্রিমিয়র সাথে। এই গাড়িটার দাম আজকে শুনলে অবাক হবেন। তোহা কার ভিউতে এই প্রিমিও গাড়িটা আপনাদের জন্য উপহার, মানে এত কম দামে এফইএক্স প্যাকেজ, পাল কালারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি পাওয়া সম্ভব না। আর যাদের বাজেট একটু কম, একটু কম না অনেক কম, আরো দশ লাখ টাকা কম, তাদের জন্য একটা এসইউভি আছে, জাপানি গাড়ি। এই যে এটা কিন্তু পনেরোশো সিসির এসইউভি, জিপ গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এবং এটার দাম হবে আপনার পনেরো লাখ টাকার ঘরে। আমরা পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গাড়ির মধ্যে দুইটা প্রিমিও, দুইটা ভেজেল আর একটা নোয়া গাড়ি আছে। কিন্তু আমি সবার আগে প্রিমিওটাই দেখাবো, কারণ প্রিমিও গাড়ি এখনো পর্যন্ত বাংলাদেশের পছন্দের তালিকায় সবার উপরে, যদি সেটা সিডান হয়। সো এই গাড়িটা পাবেন তোহাকার ভিউতে। তোহাকারের ফোন নাম্বার স্ক্রিনে আছে, হাতিরঝিল তিন নাম্বার বাস কাউন্টারের সাথেই হচ্ছে এই শোরুম। এখন দেখেন এই প্রিমিওতে আপনি কি কি পাবেন। গাড়ির মডেল ভুলে যান, এটা এমন এক গাড়ি যেটা আপনি পঞ্চাশ লাখ টাকা একুশের মডেল কিনলে যা থাকবে এই গাড়িতেও সেম জিনিস আছে দেখেন। আর পাল কালার হচ্ছে সবার উপরে, পছন্দের তালিকায় সবার উপরে হচ্ছে হোয়াইট পাল কালার। গাড়িটা কিন্তু আপনার ইএক্স বা এফইএক্স প্যাকেজ, তেলে চালিত গাড়ি, গাড়িতে কোনো খুঁত নাই, নাই কোনো কিছু চেঞ্জ, একদম জাপান যেই যেই জিনিস দিয়ে পাঠাইছে এখনো সেই সেই জিনিসই গাড়িতে আছে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর প্রিমিও কার লাগবে, পাল কালার লাগবে কার, এফইএক্স প্যাকেজ কার লাগবে, তেলের গাড়ি কার লাগবে, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার সাথে আজকে লাইভে আছে তোহা কার ভিউর রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। আচ্ছা, আমি যে তখন কথাগুলো বললাম, বক বক করলাম, এই গাড়িতে এমন কোনো কিছু আছে যেটা দুই হাজার একুশের গাড়িতে নাই?
না ভাই, দুই হাজার একুশের গাড়িতে যা আছে তাই আছে, শুধু নাম্বার প্লেটটা খুলবেন আর কিছুই না,
মানে সিরিয়াল নাম্বারটা শুধু না, সিরিয়ালও না,
সিরিয়ালও না। আপনি জাস্ট একটা ষোলো থেকে একুশ, ষোলো নিউ শেপ থেকে একুশে পর্যন্ত প্রিমিও এলিয়নে যা আছে এটাতে তাই আছে,
মানে ষোলো নিউ শেপ বানানোর পরে প্রিমিওতে যা যা রাখছে লাস্ট মডেল পর্যন্ত তাইতেই আছে, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই।
তাই তাই আছে, কোনো কিছু চেঞ্জেস নাই। এবং হাইয়েস্ট গ্রেড যেটা এফইএক্স প্যাকেজের গাড়ি, সেই এফইএক্স প্যাকেজের গাড়ি। এবং এটার মধ্যে এক্সট্রা আসছে, অনেক গাড়িতে আপনি পার্কিং সেন্সর পাবেন না, এটা পার্কিং সেন্সর সহ আসছে।
আচ্ছা
L E D headlight, seat power, idle stop, beige interior.
আচ্ছা, আসেন সিট পাওয়ারটা আগে দেখাই।
এই যে সিট পাওয়ার, সবচেয়ে হাই প্যাকেজের প্রিমিওর মধ্যে আপনার এই জিনিসটা থাকে, সিট পাওয়ার অনেক গাড়িতে থাকে না। এটার মধ্যে আইডল স্টপ আছে, জ্যামের মধ্যে গাড়ির ইঞ্জিন আপনার অফ হয়ে যাবে কিন্তু এসি চলতে থাকবে, তেল খরচ হবে কম। এবং এই এই গাড়িতে কিন্তু আপনি সাইডের প্যাডে এই যে এই জায়গাগুলো কিন্তু বিস্কিট কালার পাচ্ছেন।
ক্রুজ কন্ট্রোল
সো এটা হচ্ছে ইএক্স প্যাকেজ বা এফইএক্স প্যাকেজের প্রিমিও। ইঞ্জিন রুমটা একটু খোলেন রাসেল ভাই।
অবশ্যই।
যাদের প্রিমিও লাগবে, ষোলোর মডেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ তেলের গাড়ি, আজকে কিন্তু আমরা দিয়ে দিব তিরিশ লাখ টাকার ঘরে, নাকি তিরিশ লাখ টাকার ঘরে, তিরিশ লক্ষ টাকার ঘরে আপনি সিট পাওয়ার সহ।
তিরিশ লাখ টাকার ঘরে একটা গাড়ি হিট প্রুফ দেখলে বোঝা যায় হাসান ভাই কতটুকু ইউজ হয়েছে
এটা কিন্তু হিট প্রুফ কভার অরিজিনালটা।
অরিজিনাল গাড়ির সাথে।
এই যে কাছ থেকে দেখেন, ওই যে হলুদ হলুদ দেখা যায়, এই ধুলাবালি আছে, ভালো করে ওয়াশ করে নাই, but original heat proof cover. এবং গাড়ির কালারটা কিন্তু আপনার হোয়াইট পাল, কাছ থেকে দেখেন এই যে মুক্তার দানাগুলো দেখা যাচ্ছে। এবং এই গাড়িতে সামনে ফোম এই যে দেখেন আছে, হেডলাইটের মধ্যে কইটো এই যে লেখা আছে, বাম পাশেরটাতেও আপনি কইটো এই যে আছে, সামনে পিছনের সব লাইট অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল।
ভিতরে কোনো ধরনের কোনো টাচা হয় নাই, original chassis Marcel hundred percent original.
আচ্ছা, কাগজও পাবেন আপডেট, ফার্স্ট পার্টি কিনা।
ফার্স্ট পার্টি গাড়ি ভাইয়া, উনি মালিকানা ছাড়া বিক্রি করবে না। আমাদের নামে আমরা মালিকা মালিকানা করে নিয়ে আসছি, আপনি যে কোনো সময় মালিকানা করে নিতে পারবেন।
আচ্ছা, যদি আপনার একেবারে লেটেস্ট শেপের প্রিমিও লাগে, অরিজিনাল শেপ, এটা কিন্তু কোনো ফেস লিফটেড না, ষোলোর মধ্যেই ওল্ড শেপ আছে, ষোলোর মধ্যেই নিউ শেপ আছে।
অরিজিনাল শেপ না, ফেস লিফটেড না, অরিজিনাল শেপ, নিউ শেপ আছে, রাইট।
সো এটা হচ্ছে ষোলোর নিউ শেপ এবং সর্বোচ্চ প্যাকেজ এফইএক্স প্যাকেজ, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
সতেরো
আপনি আসেন, গাড়ি দেখেন, একশো পার্সেন্ট পছন্দ হবে। এটার প্রাইস কত রাসেল ভাই?
ভাইয়া, এটা আজকে স্পেশাল প্রাইস তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এইটার মধ্যে আমি কথা বলার সুযোগ দিয়ে দিলাম।
দেখেন তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাল কালারের এফইএক্স প্যাকেজের প্রিমিও, আবার আছে কথা বলার সুযোগ। সো যদি কারো প্রিমিও লাগে চলে আসেন।
এই যে এলইডি লাইটটা দেখায় দেন হাসান ভাই, অনেকে আসলে বুঝে না।
হ্যাঁ, এই যে এটা থাকবে সর্বোচ্চ প্যাকেজের গাড়িতে, এই যে এলইডি প্রজেকশন থাকবে এবং সিট পাওয়ার থাকবে, অ্যালয় রিমগুলোও সুন্দর।
এই যে এলইডি লাইট,
এবং এই গাড়িটা আপনি পিছনে ব্যাকডালাটা একটু খোলেন, এটা কিন্তু তেলের গাড়ি। আপনি যদি মনে করেন যে আপনি গ্যাস করবেন, নিয়া করেন, আপাতত এটা তেলেই আছে। এবং এই গাড়িটা এই গাড়িটা আপনি দেখেন, এই যে ভিতরের ফ্রেশনেস গুলো দেখেন, অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের,
যদি কারো তেলের প্রিমিও লাগে এবং লাস্ট শেপেরটা লাগে তাহলে এটা নিয়ে যান, hundred percent original glass, original light.
এই যে অরিজিনাল কইটো
এবং এই যে পিছনের লাইটটাও কিন্তু আপনি কইটো পাবেন, প্রত্যেকটা লাইট আপনি চেক করে নিয়েন যে কইটো আছে কিনা। সো কালারটাও একেবারে পছন্দের, পাল কালার। তাহলে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে প্রিমিও ষোলো নিউ শেপ এবং তেলের গাড়ি।
ষোলো নিউ শেপ তেলের গাড়ি,
আর এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আসার পরে আরো কিছু অনার থাকবে। এখন আসেন, যদি আপনার বাজেট একটু কম থাকে, ধরেন আপনার প্রিমিওই লাগবে কিন্তু একটু বাজেট কম আছে,
বাজেট কম, পঁচিশ লাখের কম, বাজেট কম, রেড ওয়াইন কালার, ওল্ড শেপের প্রিমিও, এইটাও তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ওল্ড শেপের বেজ,
পঁচিশ লাখের কম, আচ্ছা জি, ষোলোর মডেলের এই যে এটার মধ্যে কিন্তু এই শেপও আছে, এটা কিন্তু last shape, new shape, আর এইটা হচ্ছে ওল্ড শেপটা।
last new shape, old shape.
So এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল এবং এইটার ভিতরেও কিন্তু বিস্কিট কালার দেখেন, তেরোর মডেলের ভিতরে আবার এই যে বিস্কিট কালার, এগুলাই ছিল হাই প্যাকেজের গাড়ি। সো পুশ স্টার্টের গাড়ি, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি,
দুইটা প্রিমিয়ই কিন্তু আজকে তেলের।
যেটাকে বলে জি সুপিরিয়র, স্টিয়ারিং সহ উডেন আসছে, এটা কিন্তু স্টিয়ারিং সহ উডেন।
স্টিয়ারিং স্টিয়ারিং এ উডেন আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে। প্রিমিও যাদের দরকার আজকে দুইটা প্রিমিও দেখাইলাম, দুইটাই পছন্দ হওয়ার মতো, কারণ দুইটার দামই কিন্তু আজকে থাকবে অনেক অনেক আকর্ষণীয়।
এইটাও তেলের গাড়ি, এটাতেও হিউজ পরিমাণ স্পেস আছে, আপনারা চাইলে এলপিজি বা সিএনজি করে নিতে পারবেন।
ভাইয়া তেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন মনে হয় চোদ্দতে।
চোদ্দতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইউনিট আসছিল, এটা
দুইটা গাড়ি কিন্তু, দুইটা প্রিমিয়াম কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল, জিরো মাইলেজ আসছিল।
ব্র্যান্ড নিউ ইউনিট আসছে, হ্যাঁ জিরো মাইলেজ আসছে
ওকে, তাহলে রেড ওয়াইন কালারের এই গাড়িটা হচ্ছে তেরোর মডেল আর রেজিস্ট্রেশন চোদ্দ। দাম কত ভাইয়া?
চোদ্দতে। এইটা ভাইয়া চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ,
চব্বিশ লাখ পঞ্চাশ। এটা হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ আপনার তেরোর মানে রেড ওয়াইন কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার। গাড়ি পছন্দ হবে একশো একশো। আসেন সরাসরি তোহা কার ভিউতে চলে আসেন, হাতিরঝিল তিন নাম্বার বাস কাউন্টারের সাথে কুনিপাড়া না কুনিপাড়া।
কুনিপাড়া।
আপনারা দুইটা প্রিমিয়াম পেয়ে যাবেন, এখানে অ্যাভেলেবল আছে। যদি এইটা মিস করেন তাহলে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার মনে হয় এই যে পাল কালারের নিউ শেপটা আপনি মিস করবেন। এখন আসেন, আপনার বাজেট কম, আরো কম, পঁচিশ লাখের কম মানে
আরো কম, পঁচিশ না আপনার সতেরো লাখের কম, বাট পনেরোশো সিসির মধ্যে জিপ চালাবেন, ওই ট্যাক্স দিবেন পঁচিশ হাজার, বাট জিপ চালাবেন, তাহলে আপনার জন্য বেস্ট অপশন দুইটা ভেজেল আছে
হ্যাঁ, এবং দুইটা ভেজেল আছে। এইটা আবার রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, বিশে রেজিস্ট্রেশন আছে, এটাই আগে দেখাই।
দুই হাজার বিশ। এটা আগে দেখাই, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এস প্যাকেজের গাড়ি, dual H I D projection headlight, emergency brake,
হ্যাঁ, emergency brake, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার সিসি পনেরোশো, রিমস গুলা
C C পনেরোশো, আফটার মার্কেট রিমস লাগানো, এই রিমস আর টায়ারে এক লক্ষ টাকা লাগছে ভদ্রলোকের।
কাস্টমার আলাদাভাবে রিমস লাগাইছে। সো কালারটাও সুন্দর সিলভার, এবং এটা কম দেখা যায়, রাইট, কম দেখা যায়।
সিলভার কালারের ভেজেল কিন্তু আসলে কম দেখা যায়, খুব কম।
এবং এটা কিন্তু বছরে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা একর। ভিতরে কিন্তু এখানে আবার লেদার দিয়ে দিছে, এখানে আবার লেদার ফিটিংস আছে, এখানে হ্যান্ডেল নিকেল আছে, এবং ভিতরের প্যাডগুলো দেখেন কত ফ্রেশ।
হ্যাঁ
গাড়ির কিন্তু চেহারা দেখা বোঝার উপায় নাই যে এই গাড়ি আপনি বিশ লাখ, আঠারো লাখ, সতেরো লাখের নিচে পাবেন।
রাইট,
একটু দেখেন, সিসি পনেরোশো, এটাতে টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার অপশন আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং বছরে মাত্র পঁচিশ হাজার টাকা দিলেই আপনি এই এসইউভি জিপ গাড়িটা চালাতে পারবেন।
টিপটনিক গিয়ারও আছে
এটার প্রাইস কত রাসেল ভাই?
ভাইয়া? এটা ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি চেষ্টা করেন একটা ভালো গাড়ি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, গুড কন্ডিশন।
এবং হাইব্রিড ভ্যারিয়েন্টের এইটার আমাদের battery, brake booster, dual clutch সব চেক করা আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
জি, মডেল হচ্ছে চোদ্দ, বাট রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
দুই হাজার বিশ,
রেজিস্ট্রেশনটা অনেক কিছু ভাই, বিশে রেজিস্ট্রেশন মানে এই গাড়ি বিশ সালের পরে চলছে বাংলাদেশে।
হ্যাঁ। এবং আরেকটা দেখাই, এইটা আরো কমে দিব।
এরপরে আসেন, সেম গাড়ি আরেকটা
এইটার রেজিস্ট্রেশনটা একটু কম, একটু কম বলতে আঠারো ডিসেম্বর, তার মানে অলমোস্ট নভেম্বরে, মানে উনিশে অলমোস্ট।
আঠারো নভেম্বরই বলা যায়। ওকে, দেখেন এটাও হুন্ডা ভেজেল, বাট এটা কিন্তু আপনার double projection same emergency brake আছে, বাট এটার অ্যালয় রিমটা হচ্ছে স্টক রিম, গাড়ির সাথে যেটা আসছে।
হ্যাঁ, এটাও চোদ্দ মডেল। হ্যাঁ, এটা স্টক, গাড়ির সাথে স্টক রিম।
এবং এটা কালারটাও সুন্দর, জলপাই কালার,
এটা আর্মি কালার বলে, বাট এটা হচ্ছে বটল গ্রিন।
আচ্ছা বোতল গ্রিন।
এটা কিন্তু ভিতরে আবার লেদার সিট আসছে।
ভিতরে কিন্তু আপনার জেড প্যাকেজ হওয়ার কারণে এটার এই যে দেখেন এখানে কিন্তু আপনার একটু কমলা কালার, ট্রিপটনিক ক্রুজ কন্ট্রোল এটার মধ্যেও আছে, এবং আপনার এই যে সাইডেও কিন্তু আপনার এই, এই জিনিসটা আছে। তো এইটাও সেম গাড়ি, হুন্ডা ভেজেলের চোদ্দ মডেল, উনিশে বলতে গেলে আঠারো নভেম্বরে রেজিস্ট্রেশন। এবং এটার সিটও কিন্তু আলাদা, চামড়ার সিট, লেদার সিট।
হ্যাঁ, লেদার সিট।
এবং পিছনে আসেন, গাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর।
এগুলা কিন্তু পিছনে স্পেস অনেক বেশি হাসান ভাই।
হ্যাঁ এই দেখেন স্পেস অনেক, এবং পনেরোশো সিসি হওয়ার কারণে বছরে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা ট্যাক্স, মেড ইন জাপান।
পঁচিশ হাজার টাকা ট্যাক্স,
এগুলো কিন্তু জাপানি গাড়ি।
made in Japan,
সো জাপানি গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, এক লিটার তেলে মিনিমাম অন্তত চোদ্দ পনেরো যাবে।
পঁচিশ টাকা গাড়ি। রাইট। ঢাকায় আমি অন এভারেজে বারো তেরো পাইছি, হাইওয়েতে গেলে ষোলো পাইছি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? এসইউভিটা
ভাইয়া এইটার প্রাইস ওইটার থেকেও কম দিব বলছি, ওইটার থেকে ষোলো লাখের নিচে দিলাম, এটা পনেরো লাখ নব্বই, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ নব্বই হাজার টাকা, চোদ্দ মডেল, আঠারো নভেম্বরের রেজিস্ট্রেশন, ডিসেম্বরে, হুন্ডা ভেজেল, এক বছর
ডিসেম্বরে, আঠারো ডিসেম্বরের রেজিস্ট্রেশন। এবং এটার পেপার পাবেন পুরো এক বছর। এটা পেপার রানিং ফেল আছে, ট্যাক্স টোকেন আমি করে দিব, পুরো এক বছর পেপার।
আর এক বছর পর পর আপনি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি এটার কাগজ আপডেট করতে পারবেন। একজন লিখছে প্রিমিয়র প্রাইস, ভাইয়া প্রিমিও এটার প্রাইস দিছি হচ্ছে আমরা ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ পঞ্চাশ।
হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে আর একটু ছাড় থাকবে। তবে এফইএক্স প্যাকেজ সিট পাওয়ার সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেক সহ এবং এলইডি প্রজেকশন সহ তেলের গাড়ি,
হাসান ভাই, আমার মনে হয় এইটা যদি আজকে কেউ মিস করে তাইলে এই বাজেটে আসলে এত অপশন সহ তেল এফইএক্স প্রিমিও নিউ শেপের পাবেন না, এই কালারটা পাবে না।
এই কালারটা, হ্যাঁ তিরিশ লাখ পঞ্চাশ। আমাদের ভিডিও দেখে আসলে আর একটু ছাড় আছে যান। আর এটা তো দাম দিয়ে দিলাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা তেরোর বিস্কিট কালার তেলের গাড়ি।
পঞ্চাশ বিস্কিট কালার তেলের গাড়ি,
এখন আসেন সবশেষে আপনাদেরকে একটা নোয়া গাড়ি দেখাই, তেলের, তেলের তেলের, হ্যাঁ
নন হাইব্রিড। এটার চাহিদা কিন্তু অনেক বেশি। নন হাইব্রিড এর আগে আমরা একটা ভিডিও করছি, গতকালকে বিক্রি করে ডেলিভারি দিয়ে দিছি।
তার মানে দুইটা নোয়া দেখাইছিলাম, একটা চলে গেছে, এক পিসি আছে।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, ষোলোর তেলের নোয়া,
ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেলের নোহা, এলপিজি করা, push start, two door power,
L P G করা আছে, পুশ স্টার্ট টু ডোর পাওয়ার না শুধু, এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, হ্যাঁ, এবং পিছনে আপনি আসেন সিট বেশি এটাতে, হ্যাঁ ডাবল ডোর পাওয়ার, এবং আপনার এই যে দেখেন মাঝখানে কিন্তু সিট আপনার তিনটা, তার মানে এটা হচ্ছে এইট সিটার গাড়ি, এবং এলপিজি করা, পুশ স্টার্ট আইডল স্টপও আছে।
idle stop আছে। এটা এইট সিটার, এইট সিটার গাড়ি,
তো এইটা কিন্তু আপনার তেলের গাড়ি, হাইব্রিড না, নন হাইব্রিড, আগেই বলে দিছি।
নন হাইব্রিড,
যাদের নন হাইব্রিড তেলের নোয়া লাগবে পার্সোনাল ইউজের জন্য এলপিজি সহ, তারা তো আগার ভিউতে আসলে এই গাড়িটা পাবেন। এটা খুবই সুন্দর গাড়ি, কালারটাও কিন্তু সুন্দর, সিলভার কালার, এবং
ফার্স্ট পার্টি গাড়ি। এটার পেপার পুরো এক বছর পাবে, সাতাইশ সাল
সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, এই যে এলপিজি করা আছে। সো যাদের নোয়া লাগবে সাতাশ সাল ট্যাক্স, ওকে আপডেট আছে সাতাশ সাল।
ট্যাক্স ফিটনেস, সাতাইশ সাল, সাতাইশ সাল ট্যাক্স ফিটনেস দুইটাই।
এটার দাম কত রাসেল ভাই?
ভাই এইটা আগের ভিডিওতে আমরা যা দিছি তার থেকে পঞ্চাশ হাজার টাকা কমে দিয়ে দিলাম, যেহেতু শবে বরাত চলে আসছে, ইলেকশন চলে আসছে, রোজার আগে যারা স্বপ্ন পূরণ করতে চায় বা এই গাড়িগুলো আসলে রেন্টে বেশি চলে, যে সকল ভাইরা এটা নিয়ে রেন্টে চালাইতে চায়, পার্সোনালও চলে, তাদের জন্য এটা প্রাইস একদম কমায় ফিক্সড বলে দিচ্ছি তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, পার্সোনাল ইউজও চলে। ত্রিশ লাখ নব্বই।
আগের ভিডিওতে আমরা একত্রিশ পঞ্চাশ অ্যাড দিছিলাম।
ওকে, তাহলে ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনার এই নন হাইব্রিড তেলের নোয়াটা পাবেন, এলপিজি সুবিধা সহ, টু ডোর পাওয়ার পুশ স্টার্টের গাড়ি, পুরো এক বছর, সাতাশ সাল পর্যন্ত।
পেপারস পুরো এক বছর, সম্পূর্ণ এক বছর, সাতাইশ সাল পর্যন্ত,
এবং আজকের লাইভে আপনাদেরকে যে পাঁচটা ইউনিট দেখাইলাম, প্রত্যেকটা গাড়ি কিন্তু পছন্দের। আবার রিপিট করি, ষোলোর মডেল এফইএক্স প্যাকেজ তেলের গাড়ি প্রিমিও, অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পাল কালারের গাড়ি।
তিরিশ লক্ষ পঞ্চাশ টাকা। হাসান ভাই, আমাদের যে কোনো গাড়ি ছয় মাসের free servicing, instant name.
Okay, তাহলে আপনি
আমাদের যে কোনো গাড়ি ছয় মাসের free servicing, instant name transfer এবং যে কোনো জায়গা থেকে গাড়ি আপনি চেক করে নিতে পারবেন।
ওকে তাহলে আমরা এটার প্রাইস দিচ্ছি তিরিশ লাখ পঞ্চাশ, এটার প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ, এটার দাম ষোলো লাখ পঞ্চাশ, এটার দাম তিরিশ লক্ষ নব্বই, আর এটার দাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তিরিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, তিরিশ নব্বই, পনেরো নব্বই। পাঁচটা গাড়ি বাজেটের মধ্যে,
একদম সাধ্যের মধ্যে মধ্যবিত্তদের গাড়ি।
মধ্যবিত্তের গাড়ি
ঠিকানা মতো চলে আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করা হবে না। যে গাড়িটাই পছন্দ হবে খুশি মনে নিতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ি আপনি চেকও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই চেক করে নিতে পারবেন।
ভালো থাকেন, পরবর্তী লাইভে আবার দেখা হবে।
সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।